ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন এগুলো হলো সৌদি খেজুর। দেখেন ছোট ছোট চারা গাছে কিভাবে খেজুর ধরছে। এটাই হলো সৌদি খেজুরের বৈশিষ্ট্য, ছোট গাছেই খেজুর ধরে, এটা জন্মগত বৈশিষ্ট্য সৌদি খেজুরের। আর এই বিশেষ করে এই গাছগুলো হলো টিস্যু কালচার, এগুলো হলো আমাদের মাদার plant, আমাদের বাগানের জন্য রেখেছি। এগুলো থেকে যে গোড়া থেকে সাকারের চারা জন্মায়, এই চারাগুলো আবার আমরা আলাদা করে এগুলো আবার বিক্রি করি। যাই হোক, এই চারাগুলো অনেক দাম, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, জাত বেঁধে এগুলোর দাম বিভিন্ন হয়ে থাকে। এই যে দেখেন আমাদের লোকেরা এই যে চারাগুলোকে আলাদা করতেছে, এভাবেই আমরা চারাগুলোকে আস্তে আস্তে আলাদা করি। এবং যে চারাগুলোকে আমরা আলাদা করি সাধারণত সেই চারাগুলো শিকড় যদি না গজায় তাহলে আমরা ওই যে উপরে মাটি দিয়ে কলমের মতো করে বেঁধে দেই, যাতে তাড়াতাড়ি শিকড় জন্মায় এবং সেইগুলো শিকড় জন্মানোর পরই আমরা আলাদা করে মাটিতে লাগাই। এভাবেই আমাদের শাখার চারার প্রক্রিয়াগুলি করা হয়ে থাকে। এই যে দেখেন এটা আমাদের আজোয়া খেজুর। এই দেখেন এই গাছগুলো আমাদের আমরা লাগানোর পরে দুই বছর ইনশাল্লাহ দেখেন কিভাবে খেজুর ধরেছে। এখন ফেব্রুয়ারি মাস, আমাদের গাছে গাছগুলিতে পাতা এসে গেছে। এগুলোর বয়স হলো এক বছর দশ মাস, এখন এগুলিতে গজাবে। আর এই ভিডিওটা আমার গত বছরের করা। যাই হোক, আপনারা টিস্যু কালচার চারা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। টিস্যু কালচার চারা এগুলো অতুল কোম্পানির, এগুলো খুব তাড়াতাড়ি ফলন হয়। এক নম্বর কারণ হলো উচ্চ ফলনশীল যাকে বলে, তার নামই হলো হাইব্রিড। হাইব্রিড চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন টিস্যু কালচারের। এগুলো বিভিন্ন দামের আছে। আপনারা আমাদের কাছে আটটি জাত আছে। আমাদের কাছে রয়েছে মেটজোল, আম্বর, আজুয়া, মরিয়ম, সুক্কারি, তিউনিশিয়া, খালাস, বাসি। এই জাতগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই খেজুরগুলো হলো মরিয়ম খেজুর, এরা আরও বড় হবে। আর এই চারাগুলো আমরা রেখেছি আমাদের ওই যে বৃক্ষ মেলায় বিক্রি করার জন্য, নিতে সুবিধা, পরিবহনের সুবিধার জন্য।
তাই হোক দেখেন টিস্যু কালচারগুলো কীভাবে করা হয়। এই যে দেখেন, এটা আলরাজি কোম্পানিতে টিস্যু কালচারের একটা দৃশ্য। এই যে দেখেন ওনারা কীভাবে বছরের পর বছর এগুলো এই টিস্যুগুলোকে নিষিক্ত করে উচ্চ তাপমাত্রায় এগুলো থেকে জীবাণু ধ্বংস করে টেস্ট টিউবের টিস্যুগুলো প্রতিস্থাপন করা হয়। এই যে আমাদের টিস্যু কালচারের চারা, এগুলো এগুলো আমাদের অতুল কোম্পানির থেকে আনা। আপনারা ইচ্ছা করলেই আমাদের কাছ থেকে ফোন করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া আমরা সাকারের চারা এখন বিক্রি করতেছি না, আপাতত আমাদের কিছু সাকারের চারা আলাদা করে রাখা হয়েছে, কিন্তু এগুলো পরীক্ষা নিরীক্ষার পরে কয়টি বাঁচে এবং কয়টি মরে এটারও দেখার ব্যাপার আছে। অনেক সময় আমাদের টেকনিক্যাল ফল্টের জন্য অনেক চারা মারাও যায়, বিশেষ করে সাকারের চারাগুলো রিস্ক বেশি, আর টিস্যু কালচারের চারার কোনো রিস্ক নাই। সাকারের চারাগুলো যেহেতু আলাদা করে অন্য একটা গাছের গোড়া থেকে নিয়ে আলাদা করা হয়, এই জন্য সাকারের চারাগুলোর উপরে একটু রিস্ক থাকে। এগুলো আমরা আলাদা করার পরে এক বছর রেখে যখন দেখি যে না হান্ড্রেড পার্সেন্ট এটা বাঁচার উপক্রম হয়েছে, তখন এগুলো আমরা বিক্রি করি। এই যে দেখেন আমাদের গাছগুলো লাগাইতেছে টিস্যু কালচার, এই যে এই গাছগুলো করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, সবাইকে ভালো রেখে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।